গতকালকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ঘোষণা দিয়েছে এই দেশে আর তাকে এই কথার কারণে করবে অনেক উত্তম কথা না তিন বছর ছেড়ে পরে মনে করলাম যে এবার মনে হয় আমার অনুমতি দেবে ওরে আল্লাহ আমার কষ্টে যে আল্লাহর ছিল মাহবুব আলম হানি এই লোকটাই হাইব্রিড আমি জেলখানায় যখন ছিলাম আমার পরিবার নাকি ওনাকে বলেছিল যে আপনি ধরিয়ে দিলেন আপনি বলে না আমার হাইব্রিড না তা বলেছে ওর কোনো বের হওয়ার সুযোগ নেই তা আপনি তো হাইব্রিডই

আরে হান আরো আছে শয়তান আমি নাম নিলাম না এইগুলোর বাড়ি এখন দেখে দেখে অনেকে বলছে হ্যাঁ দাবি তোলেন যে এগুলো আমরা আবু জেলের বাড়ির মতো সরকারি পায়খানা বানাবো জায়গাগুলো ওর বাড়ির আশপাশে যারা তারাও এখন বরদোয়া করছে যে কি করতে জালেমের বাড়ির পাশে বাড়ি বানাবা যশোরবাসী করানের যে মেসেজটা দেওয়ার জন্য পর্যন্ত আসলাম তাহলে করা আজকে থেকে প্রচার করা লাগবে দল মত নির্বিশেষে এটা দায়িত্ব মনে করে এটা কিন্তু নামাজ